আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Galaxy Destination-এ। অগাস্ট মাস 2025 চলছে এবং বৃষ্টির কারণে আমরা যারা ভ্রমণপ্রেমী আছি তারা কিন্তু সবাই মুখিয়ে রয়েছি ঝর্ণা ভ্রমণের জন্য। আর তাই অগাস্টের 15 তারিখের দিকে আমি কাপ্তাই হয়ে বিলাইছড়ি, ধুপপানি, মুপ্পোছড়া ট্রিপে গিয়েছিলাম। সেই ট্রিপের বিভিন্ন অভিজ্ঞতা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। যথারীতি ঢাকা থেকে আমরা কাপ্তাইয়ের বাসে উঠে যাই। কাপ্তাই নামার পর সেখানে একটা রেস্টুরেন্টে সকালের নাস্তা করার পর কাপ্তাই লেক থেকে আমরা যাত্রা শুরু করি বিলাইছড়ির দিকে। এবং ধুপপানি ট্রিপের সবচেয়ে এনজয় করি আমি যেই জিনিসটা, সেটা হচ্ছে ভরপুর কাপ্তাই লেক, যখন পানি উপচে পড়ে। একে তো নীল আকাশ, তারপর পানিতে সবুজ গাছগাছালির প্রতিবিম্ব, সব মিলিয়ে অসাধারণ এক অভিজ্ঞতা। মোটামুটি আপনার কাপ্তাই থেকে বিলাইছড়ি যেতে প্রায় 1.5 ঘন্টার মতো লাগবে। আপনি যদি ঠিকঠাক মতো যাত্রা করতে পারেন তাহলে দুপুর 12টার মধ্যেই বিলাইছড়ি পৌঁছে যাবেন। সেখানে যেয়ে আমরা প্রথমেই দুপুরবেলার লাঞ্চ সেরে নেই। লাঞ্চ সেরে নিয়ে আমরা রওনা দেই মুপ্পোছড়া এবং নকাটার দিকে। এই ট্রেলটি প্রায় 1 ঘন্টার, কিন্তু ট্রেলে হাঁটতে হাঁটতে আপনি আসলে যে পরিমাণ ঝিরি এবং ছোটোখাটো ঝর্ণার দেখা পাবেন, সেখানে যদি প্রতিটা জায়গায় আপনি 2-5টা করেও ছবি তোলেন, 1 ঘন্টা ট্রেল কিন্তু লম্বা হতে হতে 1.5-2 ঘন্টা হয়ে যাবে। আর তুলবেন এই ব্যাপার কেন? প্রতিটা ঝিরি এই বর্ষার উপচে পড়া পানিতে অসাধারণ লাগছিল। আমি নিজেও এটা আমার থার্ড টাইম এই ট্রেইলে হাঁটা, তারপরও আমি অনেক ছবি ভিডিও করেছিলাম। এরপর মুপ্পোছড়াতে যখন পৌঁছালাম, মুপ্পোছড়াতেও কিন্তু ভালো পরিমাণ আমরা পানি পেয়েছি, পুরো টিমের সবাই ভিজেছি, অনেকক্ষণ সেখানে ছিলাম, ইচ্ছা মতো ছবি তুলেছি। এরপর আমরা যেটা করি, আমরা ব্যাক করার সময় নকাটায় সবাই ভিজি। এবং মুপ্পোছড়া যেহেতু অনেক বড় ঝর্ণা, সেখানে কিন্তু আসলে পানির প্রবাহটা সেভাবে বোঝা যায় না, কিন্তু নকাটায় যেহেতু একটা মাত্র স্ট্রিম, সেখানে পানির প্রবাহের যে বেগ বা গতি সেটা অনেক বেশি। সুতরাং এই কারণে আমরা আরও অনেক বেশি এনজয় করেছি। তারপর আমরা ফেরত চলে আসতে আসতেই যখন আমরা ঘাটে চলে আসি, তুমুল বৃষ্টি শুরু হয় এবং এই বৃষ্টির মোমেন্টটাই ছিল আমাদের ট্যুরের সেরা মুহূর্ত।
ঝুম বৃষ্টিতে আমরা বিকালের খাবার খেয়েছি, বৃষ্টিতে ভিজেছি। এরপর বিলাইছড়ি ফিরতে ফিরতে প্রায় 5:30 ৫:45 বেজে গিয়েছিল। আমরা বিলাইছড়ি পৌঁছানোর পর ফ্রেশ হতে হতেই দেখলাম যে বৃষ্টি থেমে গিয়েছে এবং পশ্চিম আকাশে কমলা রঙের আভা নিয়ে রক্তিম একটা সূর্য যেটা অস্ত নিচ্ছে, সেই সূর্যের আমরা দেখা পেয়েছিলাম। অসাধারণ কিছু মুহূর্ত ছিল। পরদিন সকালে 5:15টার দিকে আমরা যাত্রা শুরু করি, তার মানে সূর্যোদয়ের বেশ অনেকটা সময় আগে। বিলাইছড়ি থেকে আপনি যখন ধূপপানির উদ্দেশ্যে রওনা দিবেন, এটা কিন্তু একটা বেশ বড় জার্নি, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। এবং সকালবেলা যেহেতু মেঘের খেলা আপনি দেখতে পাবেন পাহাড়ের ভাঁজে ভাঁজে। এরপর আপনি গিয়ে পৌঁছাবেন উলুছড়ি নামে একটা জায়গায়। সেখানে যাবার পর বোটে করে 10 মিনিটের একটা জার্নি আছে। তারপর কিন্তু এক কাদার স্বর্গরাজ্যে আপনি পদার্পণ করবেন। খুব সাবধানে পরের অংশটুকু আপনাকে পার হতে হবে। এই কাদার অংশটুকু পার হওয়ার পর আসল ধুপপানি ট্রেইল শুরু হয়। ট্রেইলটি মোটামুটি আপনার 1.5 থেকে 2 ঘন্টার মতো লাগবে পৌঁছাতে। বড় বড় 3টা পাহাড় আপনাকে উঠতে হবে এবং নামতে হবে। সর্বশেষ যেই পাহাড় সেটার উপরে ধুপপানি পাড়া অবস্থিত। এই পাড়ার পর থেকে একটানা খাড়া আপনাকে নিচে নামতে হয়। তবে সুবিধার কথা যেটা হচ্ছে, এখানে কিন্তু উঠানামার জন্য শক্ত দড়ি রাখা আছে, সুতরাং তেমন কোনো কষ্ট করতে হবে না। ধূপপানিতে যাওয়ার পর অসাধারণ একটা দৃশ্য আমরা দেখলাম এবং চোখ দিয়ে দেখলাম, কিন্তু ক্যামেরায় সেটাকে ধারণ করতে পারিনি। কেন জানেন? এত পানি, এত বাতাস যে ক্যামেরা আমি যদি ঝর্ণার দিকে মুখ করে 1 সেকেন্ডও রাখি, পানির ঝাপটায় যত দূরেই দাঁড়াই না কেন আমার ক্যামেরার লেন্স ভিজে যাচ্ছিল। সুতরাং ধূপপানির আসলে খুব কম ভিডিও আমি করতে পেরেছি, ছবি তুলতে পেরেছি। এটা আসলে চোখ দিয়েই আমাদেরকে দেখতে হয়েছিল। এবং ধুপপানি ঝর্ণার নিচে যে একটা গুহা আছে সেখানেও গিয়েছিলাম, কিন্তু ভাই অতিরিক্ত পানির ভয়ে ক্যামেরা আসলে সেখান পর্যন্ত নেইনি। ক্যামেরা একটা নিরাপদ জায়গায় ব্যাগে রেখে গিয়েছিলাম। এনজয় করেছি পুরোটা মুহূর্ত। এবং আমি দোয়া করি প্রতিটা ট্যুর আপনিও যদি এখানে আসেন আপনার যেন এই অভিজ্ঞতাটাই হয়। ক্যামেরা দিয়ে কি করবেন ভাই, চোখের দেখাটাই তো আসল, তাই না? খুব এনজয় করেছি। ফেরার পথেও একই অভিজ্ঞতা হয়েছে। আমরা যখন কাপ্তাইয়ের দিকে ফিরছি, একে তো রক্তিম সূর্য, রক্তিম আকাশ, লাল আকাশ, কিন্তু সাথে ছিল বৃষ্টি। সব মিলিয়ে অসাধারণ একটা ধুপপানি ট্যুর ছিল। রাতে আমরা ডিনার করি আবার কাপ্তাইতেই কাবাব দিয়ে, এরপর বাসে করে ঢাকার উদ্দেশ্যে। আপনার ধুপপানি ট্রিপের অভিজ্ঞতা আমার এই ভিডিওর নিচে শেয়ার করতে পারেন। কোনো বিপদে আপদে পড়েছিলেন বা ভালো অভিজ্ঞতা কী ছিল একটু শেয়ার করবেন। আমরা সবাই আপনার অভিজ্ঞতা থেকে জ্ঞান অর্জন করব। কারো কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আসুন আমরা সবাই মিলে আমাদের দেশটাকে ঘুরে দেখি এবং ঘোরার সময় প্রকৃতিকে ময়লা না করি, প্রকৃতিকে প্রকৃতির মতো করে থাকতে দেই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।